নমস্কার বন্ধুরা, পিঙ্কি রান্নাঘরে তোমাদের অনেক অনেক ভালোবাসা রইল। তো চলো আজকে দেখো একদম সহজ পদ্ধতিতে, ঘরোয়া পদ্ধতিতে এত টেস্টি মোমো রেসিপি তোমাদের সাথে শেয়ার করলাম। আর রেসিপিটা কিন্তু ময়দা দিয়ে তৈরি করব আজকে, চিকেন মোমো, ঠিক আছে? তো দেখো এখানে ধনিয়া পাতা চাটনি আর ওদিকে কিন্তু গরম জল বসিয়ে দিয়েছি আমাদের স্যুপের জন্য। তো আর এদিকে দেখো এখানে পেঁপে কুচি, মানে গ্রেট করে নেওয়া পেঁপে আর পাতাকপি কিন্তু দেখতে পাচ্ছ, এটা পাতাকপি। তো দুটো ভালো করে গ্রেট করে নিয়েছি এই গ্রেটার দিয়ে। গ্রেট করার পর এদিকে কিন্তু জলটা চিপে নিতে হবে। আর এখানে দেখো লঙ্কাটাও কিন্তু গ্রেটার দিয়ে কুচি করে নিয়েছি। তারপর সব কিন্তু এক জায়গায় করে মিক্স করে নিতে হবে পাতাকপি। আর এদিকে দেখো আমাদের এখানে আদা, তারপরে পেঁয়াজ কুচি, রসুন থেতো সব কিন্তু এখানে দেওয়া। এবার মিশিয়ে দিলাম সব পেঁপে কুচি আর পাতাকপি কুচির সাথে মিশিয়ে ভালো করে পেস্ট করতে হবে। এদিকে হাঁড়িতে জল বসিয়ে দিয়েছি আমাদের ভাপানোর জন্য কিন্তু। দেখো বন্ধুরা, তো জলে কিন্তু চিকেন দিয়ে দিয়েছি, চিকেন আর পেঁপে কুচানো কিন্তু দিয়ে দিয়েছি, আর একটু তেল, লবণ, ঠিক আছে বন্ধুরা, স্যুপটার জন্য। আর একটু কর্নফ্লাওয়ার লাগবে, একটু কর্নফ্লাওয়ার গুলে জলে দিয়ে দেবে। আর এদিকে দেখো আমাদের ময়দার ডোগুলো কিন্তু এখানে রেডি। আর এখানে আমরা কিন্তু এই মানে মোমোর ভেতরে যে পুরটা ভরবো সেখানে দেখো আমরা চিকেন নিয়েছি, গ্রেট করা চিকেন দেখতে পাচ্ছ। তো গ্রেট করা চিকেন নিয়েছি আর সব কিছু দিয়ে সস দিয়ে, টমেটো সস দিয়ে ভালো করে মাখিয়ে নিতে হবে। আর এদিকে দেখো আমাদের মোমোর ডোগুলো কিন্তু এখানে, তো এটা বড় করে বেলে নেওয়া হয়েছে। তারপরে কিন্তু ছোট একটা মাপার বাটি বা কিছু দিয়ে গোল গোল করে কেটে নিতে হবে। সেটা তোমরা অনেকভাবেই বানাতে পারো, আর ছোট ছোট করেও লেচি কেটে বানাতে পারো। তারপরে দেখো সবাই মিলে বসে পড়েছি। তো আমার ভাগ্নি, ভাগ্নি বর, মানে ননদ সবাই এসেছে, হাতের সঙ্গে একসাথেই করছে সবাই। তারপর দেখো আমাদের কিন্তু বানানো রেডি হয়ে গেছে। আর আমার মেয়ে অঙ্কিতা কিন্তু খেতে বসে পড়েছে। তো ও কিন্তু ভেঙে ভেঙে খাচ্ছে দেখো বন্ধুরা, আর এত সুন্দর টেস্টি হয়েছে। তোমরা বাড়িতে একবার হলেও ট্রাই করো, অবশ্যই ভালো লাগবে। তো কোনো ব্যাপার না, অনেক সহজেই কিন্তু বানানো যায় এই রেসিপিটা। ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থেকো।